প্রিভিয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো উপবৃত্তি সংক্রান্ত। আপনারা জানেন যে প্রতি বছরের ন্যায় এবছর একটু ব্যতিক্রম উপবৃত্তি সিস্টেম চালু করেছে। তো এবারে কিন্তু আপনাদের নগদই ব্যবহার করতে হবে, শুধুমাত্র অন্য কোনো মাধ্যম ব্যবহার করতে পারবেন না। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ আলোচনা করা হবে কিভাবে আপনি ওটিপি পাবেন এবং কিভাবে এন্ট্রি করবেন এবং কিভাবে আপনার ফোনে ওটিপি নিয়ে আসবেন। এই হিসেবে যে আজকে একটা চিঠি দিয়েছে যে তারিখ চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে, এখানে আমি গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি যে এইচএসপি এমআইএস সফটওয়্যারে স্কিমভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান ইউজার প্রোফাইল শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের এনআইডি, জন্ম তারিখ এবং সঠিক মোবাইল নম্বর আপডেট করার লক্ষ্যে উপজেলা অবলিক মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার ইউজার আইডিতে ব্যবহারকারী তথ্য হালনাগাদ অপশন চালু করা হয়েছে। অর্থাৎ এতদিন আপনাদের যাদের ওটিপি না আসতো তাদের কিন্তু মাধ্যমিক বরাবর আবেদন করা হতো, সেখান থেকে সুপারিশ নিয়ে ঢাকা পাঠাতে হতো, তারপরে আপনার কিন্তু ওটিপিটা আসতো। কিন্তু এবারের সিস্টেমটি সেটা অনেক ঝামেলা এবং ওটিপি আসছে না, অনেকেই কাজ করতে পারতেছে না। সেজন্য এখন যাদের ওটিপি না আসছে তারা মাধ্যমিক উচ্চ সরি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে কাজ করলে, যোগাযোগ করলে কিন্তু আপনি ওটিপি পেয়ে যাবেন। তো এই হলো চিঠির বিষয়। এখন আমরা আলোচনা করব যে কিভাবে আপনি ওটিপি পাবেন, পাওয়ার পরে কাজ করবেন। যেমন প্রথমে আপনার এখান থেকে এইচএসপি লগ ইন করে ঢুকবেন। তো আমি লগ ইন করে ঢোকার পরে এখানে আপনার ইউজার আইডি, ইউজার নেম বলতে আপনার প্রতিষ্ঠানে ইআইএন নাম্বার এবং পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ডটি সেট করবেন, captcha code, log in. Log in দেওয়ার পরে আপনার এরকম একটা পেজে নিয়ে আসবে, ড্যাশবোর্ড পেজে। তো এই পেজে নিয়ে আসার পরে আপনার এখন এখান থেকে যদি আপনি এন্ট্রি করতে চান, তার আগে আমি একটা কথা বলি যে যেহেতু আমরা প্রতিষ্ঠান প্রদানের নামে ওটিপি দেই, এখন ব্যাপার দেখা গেছে যে অনেক প্রতিষ্ঠান প্রদান তো কাজ করে না, সেক্ষেত্রে কম্পিউটার টিচার অথবা অন্য কেউ কাজ করে। তো বারবার প্রতিষ্ঠান প্রদানের কাছে ওটিপি চাওয়াটা কিন্তু একটু বিরক্তিকর ব্যাপার। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার নামেও এন্ট্রি করে নিতে পারেন। তার জন্য আপনাকে কনফিগারে ক্লিক করতে হবে, প্রতিষ্ঠান তথ্য, প্রতিষ্ঠান তালিকা, এখানে ক্লিক করার পরে আপনি এখানে ইআইএন নাম্বার পাবেন। তো এখান থেকে খুঁজুনে ক্লিক করবেন। তো খুঁজুনে ক্লিক করার পরে আপনার প্রতিষ্ঠান শো করবে। এখান থেকে আপনি এডিটে ক্লিক করবেন। তো এডিটে ক্লিক করার পরে আপনার এই পেজটা ওপেন হবে। এখানে কিন্তু আপনার প্রতিষ্ঠান প্রদানের নাম্বারটি দেওয়া আছে। আপনি যদি এখানে প্রতিষ্ঠান প্রদানের নাম্বারের পরিবর্তে আপনার ফোন নাম্বারটি এখানে দিয়ে দেন, তাহলে কিন্তু এরপর থেকে লগ ইন যতবার করবেন প্রত্যেকবার কিন্তু আপনার ফোনে ওটিপি আসবে। তো এটা কিন্তু করে নিতে পারেন। এখন আমরা চলে যাই কিভাবে আপনি এন্ট্রি করবেন। এন্ট্রি করার জন্য আপনার প্রাথমিক নির্বাচনে ক্লিক করতে হবে। এখানে নতুন শিক্ষার্থী এন্ট্রি, এটার উপর একটি আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনার তথ্য এন্ট্রির জন্য ফর্মটি চলে আসবে। তো সেক্ষেত্রে এবার কি করতে হবে, প্রত্যেকবার কিন্তু আপনার ওটিপি সরি আপনার ক্যাপচার প্রত্যেকবার কিন্তু আপনার ক্যাপচার কোড আসবে, তো সেটি ব্যবহার করতে হবে। তো এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বার দিলেন, দেরি ভাই। এরপরে শিক্ষার্থীর জন্ম তারিখ এখানে দিয়ে আপনি সার্চ দিবেন, সার্চ দিলে কিন্তু আপনার চলে আসবে। এরপর আপনার যার নামে যে ভোটার আইডি কার্ড বা সিমটি ক্রয় করা আছে, এখানে কিন্তু একটা কথা বলা আছে যে যে ভোটার আইডি কার্ড থেকে সিম ক্রয় করবেন সেই একই ভোটার আইডি কার্ড থেকে অ্যাকাউন্ট হতে হবে, নগদ অ্যাকাউন্ট। তো আপনার যদি বাবার হয় বাবার, মার হয় মার, তাদের ভোটার আইডি কার্ড এখানে দিয়ে যাচাই করার পরে আপনি এখান থেকে শিক্ষার্থীর ধর্ম, জন্ম তারিখ সিলেক্ট করবেন। এরপরে বিভাগ, জেলা, উপজেলা এগুলো সিলেক্ট করবেন, বর্তমান ঠিকানা সিলেক্ট করবেন। করার পরে আপনি এখান থেকে ক্লাস সিলেক্ট করবেন। এর পরবর্তীতে কাজ হচ্ছে এখানে আপনার শ্রেণী সিলেক্ট করবেন, রোল সিলেক্ট করবেন। করার পরে কিন্তু আপনার অভিভাবকের তথ্য, আপনি অভিভাবক পিতা, মাতা অথবা অন্য কাউকে দিতে পারেন, যাকেই দেন এখান থেকে আপনি সেটা নির্বাচন করবেন। পিতা হলে পিতার তথ্য, মাতা হলে মাতার, যদি অন্য কোনো ব্যক্তি হয় তার তথ্য। কিন্তু সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার সিমটি যে ভোটার আইডি কার্ড থেকে ক্রয় করা এবং সেই একই ভোটার আইডি কার্ড থেকে কিন্তু নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। এরপরে আপনি এখান থেকে জাতীয় পরিচয়পত্র যাচাই করবেন। যাচাই করার পরে আপনার এখানে কিছু ক্যাটাগরি আছে, যে ক্যাটাগরির উপর ভিত্তি করে কিন্তু আপনার উপবৃত্তি দেওয়া হয়। তো এখান থেকে যে ক্যাটাগরি আছে এখান থেকে চল্লিশের উপরে যারা মার্ক পাবে, প্রত্যেকটা মার্ক আছে, তারা উপবৃত্তি হিসেবে বিবেচিত হবে। হওয়ার পরে আপনি সর্বশেষ এখান থেকে শুধু অনলি নগদ, এবারে কিন্তু অন্য কোনো মাধ্যম নয়, শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এবার হিসাবদারির নাম, যার ভোটার আইডি কার্ড থেকে নগদ করা, এরপরে ফোন নাম্বার লিখে আপনি যাচাইতে ক্লিক করবেন। যদি দেখা যায় যে হ্যাঁ হিসাব ঠিক আছে, তাহলে আপনি সংরক্ষণে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পরে এরপরে আপনি যদি হয়েছে কিনা সেটা দেখার জন্য শিক্ষার্থীর তথ্য আপডেট এটার উপর একটি ট্যাব দেবেন। তো ট্যাব দেওয়ার পরে আপনার এখানে এই পেজটি আসবে। পেজে আসার পরে আপনি এখান থেকে ক্লাস নির্বাচন করবেন। নির্বাচন করার পরে খুঁজুনে ক্লিক করলে কিন্তু আপনার প্রতিষ্ঠানে যত এন্ট্রি হয়েছে সব অটোমেটিক শো করবে। তো এভাবেই কিন্তু আপনি উপবৃত্তির তথ্য এন্ট্রি করতে পারেন এবং আপনার দেখতে পারেন। তো এই হলো উপবৃত্তি সংক্রান্ত ভিডিও। যদি এরপরে সব কিছু হয়ে গেলে আপনি এখানে উপজেলার তালিকায় পাঠান, এখানে ক্লিক করে আপনি পাঠিয়ে দেবেন। এই হলো সর্বশেষ কাজ। তো এর ভিতরে যদি কেউ কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখে দেবেন এবং ওটিপি যারা পাচ্ছেন না এখনও তারা অবশ্যই এখন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করলে ওটিপি পেয়ে যাবেন। তো এই হলো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।